সম্মানিত সভাপতি, আমাদের সবার পছন্দের ব্যক্তিত্ব জাহিদ ভাই, সম্পাদক মিজান ভাই, উপস্থিত আমাদের সম্মানিত শিক্ষক যিনি ছিলেন, উনি তো অবশ্যই দাওয়াতে গেছেন। গর্বের বিষয়, ওনার মতো একজন শিক্ষক আজকের অনুষ্ঠানে এসেছেন, আলহামদুলিল্লাহ। আর এর পাশাপাশি দুজন সম্মানিত অতিথি আমাদের সাথে যারা উপস্থিত আছেন এবং আমার সামনে উপবিষ্ট কার্যনির্বাহী কমিটির ব্যক্তিবর্গ যারা আছেন, সেই সাথে সদস্য যারা আছেন, সবাইকে প্রথমত শুভেচ্ছা জানাই, প্লাস অভিনন্দনও জানাই। আসলে যতবার এ ধরনের কোন একটা সমবায় সমিতির সমাপ্তিতে আসি, আমার কাছে মনে হয় প্রথম দিন কেন আমাকে মিজান ভাই এই সমবায় সমিতির অংশ করবো না, তাহলে তো 5 বছর শেষ হওয়ার পর আজকে আপনাদের মুখে যে হাসিটা, তার হয়তো অংশ আমিও হইতে পারতাম। তবে আলহামদুলিল্লাহ যে আপনাদের শেষ হয়েও হলো না শেষ, কারণ আমি যতটুকু জানতে পেরেছি এটা আবার কন্টিনিউ হবে ইনশাল্লাহ। তো এই জায়গায় একটা উপস্থিতি অবশ্যই সম্মানের একটা বিষয়। আর বক্তারা যারা বক্তব্য দিয়ে গেছেন সবাই খুব সুন্দরভাবে কয়েকটা বিষয় তুলে ধরেছেন, যেমন আমাদের শিক্ষার বিষয়টা অনেকে তুলে ধরেছেন, আপনারা ব্যবসায়ীদের যে শক্তিশালী সংগঠন সেটা নিয়ে কথা বলেছেন। তবে আমি একটু ভিন্ন লাইনে কথা বলতে চাই এবং সেটা আমাদের জন্য আমার কাছে মনে হয় একটু গুরুত্বপূর্ণ আর কি, কারণ এখানে পরিবারের দুজন, একটা পরিবারের মানে মূল যে অংশ সেটাই উপস্থিত আছে, অর্থাৎ হাজবেন্ড ওয়াইফ দুজনই উপস্থিত আছেন। তো আমি একটু ভিন্ন ধারায় কথাটা বলতে চাচ্ছি দুটো আসপেক্ট থেকে। প্রথমটা হলো, ইদানিংকালে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো আমাদের আশেপাশে মানুষের প্রতিদিনের জীবনে চলার পথে খুব ছোটখাটো বিষয় আমাদের মধ্যে অসন্তুষ্টি তৈরি হচ্ছে, যে কারণে আমাদের পারস্পরিক শ্রদ্ধাবোধ ফ্যামিলিতে যেটা থাকা খুব জরুরি সেটা খুবই নিম্নমুখী। তো আমাদের এই জায়গাটাতে সবার কিছুটা স্যাক্রিফাইস করার প্রয়োজন আছে, সেটা হাজবেন্ডেরও আছে, ওয়াইফেরও আছে। কথাটা আমি কেন বলছি, ইদানিংকালে গত 2 মাসে আমি বেশ কয়েকটা বিষয় দেখলাম যে মানুষের পরিবারে এমন অনেক পরিবার যে টাকার অভাব নাই, কিন্তু আসলে দিন শেষে হাজবেন্ড তার ফ্যামিলিতে ফিরে যেতে চায় না।
তার মানে দিন শেষে কি এই যে আজকের যে অ্যাচিভমেন্ট, আজকে আপনারা সবাই একটা চেক পেলেন, বাসায় যাবেন, খাওয়া দাওয়া করবেন, খাবার নিয়ে যাবেন, কিন্তু দিন শেষে যদি সেই খাবার নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনার কাছে মনে হয় যে বাসায় না গিয়ে যত দেরিতে যেতে পারবো তত ভালো হবে, তার মানে বোঝা যাচ্ছে শান্তির জায়গাটাতে আসলে আপনি পৌঁছাতে পারলেন না। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের নবীজির কাছে যখন জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন, উনি ভয় পেয়ে প্রথমে কিন্তু উনি মা খাদিজার কাছে গেছেন এবং বলেছেন, উনার কাছে বলেছেন বিষয়টা, এবং উনি আশ্বস্ত করেছেন যে তুমি যদি সত্যবাদী তাহলে তোমার জীবনে নিশ্চয়ই আল্লাহ এরকম কোনো পরীক্ষায় আপনাকে তোমাকে ফেলবে না। এটা একটা বিষয় যেটা খুব পরিলক্ষিত হচ্ছে। আশা করি এটা আমাদের ইনশাল্লাহ এই সমিতির যেমন একটা সংগঠনের যেমন শক্তিশালী বন্ধন, পারিবারিক বন্ধনটা আমাদের জন্য এখন খুব জরুরি। আমি যেটা সংবাদ উপস্থাপনায় আছি, আমরা এরকম প্রচুর নিউজ এখন দেখতে পাচ্ছি যে মানুষের পরিবারের মধ্যে অসন্তোষের মাত্রাটা অনেক বেশি। বাবা, ছেলে, ওয়াইফ, হাজবেন্ড, মানে বিভিন্ন ক্ষেত্রে এটা মাত্রাটা অনেক বেড়ে গেছে। আমরা চেষ্টা করবো এই জায়গা থেকে যেন আমরা মুক্ত থাকতে পারি। আর দ্বিতীয় যে বিষয়টা বলবো, এটা হলো অ্যালার্মিং, সেটা হলো আপনারা নিশ্চয়ই জানেন যে বৈশ্বিক পরিস্থিতির অবস্থা খুব কঠিন। তো বৈশ্বিক পরিস্থিতি আমাদের সাথে যেহেতু বিভিন্ন মহলের চলাফেরা প্রতিনিয়ত হচ্ছে, দুঃখজনক হলেও সত্য, বৈশ্বিক পরিস্থিতির কারণে আমরা এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ যে এখনো পর্যন্ত আমরা সবাই নিজের অবস্থান এখনো পর্যন্ত মোটামুটি ধরে রাখতে পেরেছি, কম হোক বেশি হোক এখনো টিকে আছেন। তবে সামনের দিনগুলো একটু কঠিন আসতে যাচ্ছে, কঠিন আসতে যাচ্ছে। এটার একটা রিফ্লেকশন নিশ্চয়ই পেয়ে গেছেন। আমাদের ডলার রেট কিন্তু 109 টাকা থেকে গভর্নমেন্ট এখন ফ্লোটিং রেট দিয়ে দিয়েছেন 117 টাকা। জিনিসটা হয়তো বুঝতে একটু কঠিন হতে পারে, কিন্তু সহজ ভাষায় যদি বলি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হবে খুবই মারাত্মক। এবং ধরে নেওয়া হচ্ছে আমাদের যাদের ব্যবসায়ী মহলের সাথে চলাফেরা, নিজাম ভাইরা হয়তো বলতে পারবেন, এই ডলার রেট গিয়ে দাঁড়াবে বলছে 150 থেকে 160 টাকা, এবং খুব কম সময়ের মধ্যে। তো এই কথাটা আপনাদেরকে বলার উদ্দেশ্য কি? বলার উদ্দেশ্য হলো, আমাদের এখন বিভিন্ন জায়গা থেকে আমাদের যে আর্নিং এবং যে এক্সপেন্ডিচার, যে খরচ, দুটোর মধ্যে একটু ব্যালেন্স করাটা সবার জন্য জরুরি। এই কথাটা আজকে কেন বললাম, কারণ আমাদের এখানেও পরিবারের দুটো পক্ষই উপস্থিত আছে, হাজবেন্ড এবং ওয়াইফ। সো আমাদের পুরুষ মানুষ হয়তো ইনকাম করছেন, আমাদের বিবিরা সেই অনুযায়ী খরচও করছেন। তো আমি দুটো পক্ষকে অনুরোধ করবো যে সামনের সময়টা যেহেতু একটু কঠিন, আমাদের এই জায়গাটাতে একটু সবাইকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে এবং প্রত্যেকটা খরচ কিন্তু মারাত্মকভাবে বেড়ে যাবে। 150 টাকা যদি ডলার রেট হয়, তাহলে আপনারা কিন্তু চিন্তা করতে পারছেন না যে এক একটা প্রোডাক্টের দাম কত হবে। আমি একটা ছোট উদাহরণ দেই। আমার ছোট্ট একটা বিজনেস আছে ফিলিপিনে, ফিলিপাইন্সের নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন। আপনারা কি ধারণা করতে পারেন যে ফিলিপাইনে গত এক বছর আগে, এখন একটু কমেছে, 1 কেজি পেঁয়াজের দাম কত ছিল?
আমাদের এখানে কত দাম এই মুহূর্তে? এটা নিয়ে কিন্তু আমরা ব্যাপক ফুল কালাম, রাইট? ফিলিপিনে 1 কেজি পেঁয়াজের দাম ছিল বাংলা টাকায় 800 টাকা, এবং আপনি অবাক হবেন 1 কেজি আলুর দাম ছিল 1600 টাকা। 1600। ওখানে মানুষজন রান্নায় পেঁয়াজ দিত, পুরো পেঁয়াজ কেটে একটা ছোট্ট অংশ, যেভাবে আমরা খাবারের মধ্যে অনেক সময় মশলা দিই। তো আমি এই কথাটা আসলে বলছি, আমাদের আসলে ভবিষ্যতের জন্য প্রিপেয়ার থাকাটা খুব জরুরি। সময় যখন সবার ভালো তখন সবাই ভালো থাকি আমরা, সময় খারাপ হলে কিন্তু সবাই সবার পাশে দাঁড়ানোর অবশ্যই চেষ্টা করব, কিন্তু আমাদের জন্য সেই সময়টা যদি কঠিন হয়ে যায় তখন কিন্তু আমরা পাশে দাঁড়ানোর ক্ষেত্রে একটু হয়তো প্রবলেম ফেস করতে পারি। তো জন্য আমরা আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখবো। সমিতি ইনশাল্লাহ বড় হচ্ছে, সমিতি অবশ্যই বিপদে আপদে সবাই পাশে থাকবেন, এটা আমরা অবশ্যই কামনা করবো। যেভাবে আমি আরেকটা সমিতির অংশ, এখানে অনেকে আছেন, হবিগঞ্জ সমবায় সমিতি, এবং ওই সমিতি থেকে করোনা বা বিভিন্ন সময় বিভিন্ন জন যখন বিভিন্ন সমস্যায় পড়েছেন, এই জাহিদ ভাই, মিজান ভাইরা তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন। তো আমরা এখন থেকে ইনশাল্লাহ এই ব্যাপারে একটু সতর্ক হবো। আর বাকিটা আজকে আনন্দের দিন, যদি আমি দুটো কথা একটু অ্যালার্মিং কথাই বলেছি, বাট আমি বলেছি আসলে আজকে থেকে 5 বছর পর যেদিন সমিতি আবার হয়তো একটা এরকম একটা প্রোগ্রাম করবে, তখন যেন এই জিনিসটা স্মরণ করে মানুষ বলতে পারে যে ওই দিন 5 বছর আগে ওই কথা আমাদের কিছুটা নিজেদেরকে সেভ করার জন্য সাহায্য করেছে। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।